আমরা আজকে কি করব? ভগ্নাংশের যোগ। এখন পারবা ভগ্নাংশের যোগ পারবা তোমরা? ওকে, প্রথমে আসবে কে? আচ্ছা, আগে রাহাত আসুক। রাহাত এক নাম্বারটা করো। আর একটু বড় করে লেখো। রাহাতের হয়েছে? হ্যাঁ, ওর জন্য একটা হাততালি দাও। এবার কে আসবা? রুদ্রচন্দ্র শীল আসো। হ্যাঁ, দুই নাম্বারটা করো বড়। হুম, হয়েছে? রুদ্রচন্দ্র শীলের হয়েছে? ওর জন্য একটা হাততালি দাও। এবার কে আসবে? রক্তিমা আসো, তিন নাম্বারটা করো, বড় করে লিখবা। হয়েছে রক্তিমার? হয়েছে? ওর জন্য একটা হাততালি দাও। এবার কে আসবা? আসো ইমাম। ইমাম চার নাম্বারটা করো। হয়েছে ইমামের? হ্যাঁ, ইমামের জন্য একটা হাততালি। হুম, সাজিদ আসো। সাজিদ পাঁচ নাম্বারটা করো।
আর একটু নিচে লেখো, সমান সমান আর নিচে দাও। হয়েছে সাজিদের? হয়েছে? সাজিদের জন্য একটা হাততালি দাও।